হ্যাঁ, এলসি ঢুকছে, ব্ল্যাকে কিছু ঢুকছে। বাজার যদি হাট ঘাটে যদি মাল কমে যায় তাহলে বাজার পাবো না।
বাড়ার সম্ভাবনা নাই, কারণ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে অনেক দিন পর ঢাকা কারওয়ান বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে। শুনছি এলসি পেঁয়াজও কারওয়ান বাজারে এসেছে। পেঁয়াজের বাজারে এক ধরনের দম খেয়েছে। আজকে এখানে সত্যিকারের বিভিন্ন ধরনের পেঁয়াজ কেমন যাচ্ছে, আগামীকাল কেমন যাবে, আজকে গরম তাজা খবর জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ ভালো রাখছে,
বেচা বিক্রি হচ্ছে?
আছে মোটামুটি টুকটাক আছে।
দাম মনে হয় একটু দম খেয়েছে,
বাজার একটু ড্যাম, বেচাকেনা কম, এই জন্য বাজার কম হয়েছে।
বাজার কি বাড়বে আর?
বাজার এখন তো বাড়ার সময় না।
তারপরেও অনেকে আশায় বুক বেঁধে রাখছে,
বাজার যদি হাট ঘাটে যদি মাল কমে যায় তাহলে বাজার বাড়বো, নাহলে বাজার বাড়ার সম্ভাবনা নেই।
সম্ভাবনা নেই। আজকে সর্বোচ্চ আর সর্বনিম্ন কত যাচ্ছে?
আচ্ছা, সর্বোচ্চ ভালোটা বেচলাম একশো দুই টাকা।
একশো দুই টাকা। এটা কোথাকার পেঁয়াজ?
সর্বোচ্চ ভালোটা বেচলাম হলো পাবনারটা আর মানিকগঞ্জেরটা, এটা মোটা পিস,
মোটা পেঁয়াজ। আর হাত বাসাই পাবনার পেঁয়াজটা
এটা একশো দুই টাকা তিন টাকা।
অনেকে পাল্লা হিসেবে যারা বিক্রি করে তারা চারটা পাঁচটা বিক্রি করছে,
পাল্লা হিসেবে খুচরা ওটা আমরা তো বস্তার কাটা পাইকারি বেশি, আমাদের একটা দুটো কমই বেচতে হয়।
একটা দুইটা কম বিক্রি করতে হয়। আপনি এই যে এই মালটা কত বিক্রি করছেন আজকে?
এটা বেচলাম হলো একশো থেকে একশো এক টাকা দুই টাকা।
একশো থেকে একশো এক দুই। আচ্ছা, আর এই মালটা কোথাকার,
এটা হলো ফরিদপুরের পিস, এটা সাতানব্বই আটানব্বই।
কত বিক্রি করছেন? সাতানব্বই আটানব্বই। আর আপনার পিছন সাইডে মালটা কোথাকার, কত বিক্রি করছেন?
এটা রাজশাহীর পিস, এটা বেশি আটানব্বই টাকা একশো টাকা, আটানব্বই একশো।
আটানব্বই ওনলি। আল্লাহু আকবার। এই মালটা কোথাকার?
এটা মাগুরার পিস, এটা বেচলাম পঁচানব্বই।
মাগুরের পেঁয়াজ কত যাচ্ছে? এইটা যাচ্ছে পঁচানব্বই। আচ্ছা, আর এই মালটা মানিকগঞ্জ ঝিটকা, এটা কত?
এটা মানিকগঞ্জের, এটা বেশি একশো দুই টাকা একশো টাকা,
একশো দুই টাকা একশো টাকা।
একশো টাকা।
বাজার মানে দুই একদিনে আগেও একশো পাঁচ টাকা ছিল।
দুই তিন দিন আগে একশো পাঁচ টাকা হয়েছিল, বাজার ড্যাম খাওয়ার কারণে বেচাকেনা কমের কারণে বাজার দুই তিন টাকা কমছে।
হাটের বাজার কত যাচ্ছে?
হাটের বাজার একটু কমছে। হাটে আজকেও ভালোটা আটত্রিশ উনচল্লিশে বিক্রি হয়েছে, চার হাজার দুই একটা, ওটা হিসাব না, আটত্রিশ উনচল্লিশ সাঁত্রিশ বাজার।
চার হাজার গেছে, হিসাবের মধ্যে পড়ে না। তার মানে আপনাদের এখানে এলসি পেঁয়াজও আছে,
হ্যাঁ, এলসি ঢুকছে, ব্ল্যাকে কিছু ঢুকছে, শ্যামবাজার থেকে কিনে আনে সবাই, দাম বেশি তো পচা পড়ে।
পচা পরে, কিন্তু বিক্রি হচ্ছে তো একশো চার টাকা পাঁচ টাকা,
এটা পঁচানব্বই ছিয়ানব্বই কিনে আনছে, একশো ষাট টাকা বা পাঁচ টাকা বেচলেও লাভ হয় না,
লাভ হয় না, কেন শুকে যায়।
শুকিয়ে যায়, ভিতরে দুই তিন কেজি পচা আছে,
সব মিলে যেই লাউ সেই কদু।
একই, ওই কোনো লাভ নেই।
এবার যে পেঁয়াজ উৎপাদন হয়েছে, সামনে বার আর মনে হয় এলসি পেঁয়াজ লাগছে না এবারকার মতোই,
আমাদের দেশে যেরকম উৎপাদন হচ্ছে, আর একটু বেশি উৎপাদন এলসি লাগবে না, আর লাগবে না।
আমার মনে হয় না। মানুষ বুঝে গেছে কিভাবে পেঁয়াজ লাগাতে হবে।
আর সংরক্ষণ করতে হয়, এবার কোলেস্ট্রল রাখছে, কোলেস্ট্রল রাখা যায় যেহেতু এক দুই মাস তো কোলেস্ট্রল ফ্রিজে চালাতে পারবো।
যাক, বাজার সহনীয় থাক প্রত্যাশা করছি।
হাওতাশার কোনো কারণ নাই। একটু যদি ঠিকানা দেন।
এটা হলো চব্বিশ নম্বর আড়ত, Karwan Bazar, city corporation market.
Mobile number দিবেন?
Zero nine double two nine eight five eight seven one.
কৃষক ব্যাপারী দিতে পারবে, খুচরা বিক্রেতা কিনতে পারবে।
অবশ্যই কিনতে পারো।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি কম,
কেন কম?
হঠাৎ করে দাম কমে গেছে। হম দাম বাড়ছিল, হঠাৎ করে দাম কমে গেছে। কাস্টমার দাম কমলে মাল নেয় না, তাদেরও বিক্রি বেচা বিক্রি কম।
মানে যতটুকু লাগে ততটুকু কিনি, আর দাম বাড়লে যদি আরো বাড়ে বেশি লাভ করা যায়, এই ধানটা বেশি কিনি।
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি কিনে বেশি কিনে
সাধারণ ভোক্তারাও একই অবস্থা, দাম আরো বাড়তে আর একটু কিনি কিনে রাখি।
একই অবস্থা। জি
এই জন্য বাজার এখন কম হতে দম খেয়ে গেছে বাজার।
হুম, দম খেয়ে গেছে, কাস্টমার কম হচ্ছে, মাল কম। যে আগে নিত পাঁচ বস্তা একটা নেয় এখন এক বস্তা।
এক বস্তা। হাটের বাজার কত যাচ্ছে আজকে?
আজকে হাটের বাজার ছত্রিশ সাতত্রিশ,
ভালো মাল
ভালো মাল সাতত্রিশশো টাকা
উনচল্লিশ চার হাজার বলে আছে
আছে। সেটা তো চিরাঙ্গালারা কিনে, সেটা কারণ বাজার সোনাপুরের পাবনার ওটা ওই চিটাঙ্গালারা কিনে, কিন্তু কারণ বাজার আলারা কিনে না ওই মালটা,
সোনাপুর এবং পাবনার। ওই যারা পাল্লা হিসেবে বিক্রি করে তারা কিছু কিনে।
তারা কিছু কিনে।
আর আপনার এভারেজ মাল বিক্রি করছেন এটা কত?
কোনটা? এটা বিক্রি করছে একশো টাকা কেজি, এটা পাবনার হাইব্রিড।
একশো টাকা। এটা কোথাকার মাল? পাবনার ক্রস হাইব্রিড একশো টাকা কেজি। আর এটা
এটা বিক্রি করছি ছিয়ানব্বই সাতানব্বই, ওটা ফরিদপুর।
ছিয়ানব্বই সাতানব্বই ফরিদপুর। আর আপনার পিছন সাইডে
এটা হলো রাজশাহী, আটানব্বই সাতানব্বই।
কত বিক্রি করছেন? আটানব্বই সাতানব্বই। আর এই মালটা কোথায়কার?
এটাও ফরিদপুরের মাগুরার পেঁয়াজ, এটা বিক্রি হচ্ছে পঁচানব্বই ছিয়ানব্বই।
এটা কত? পঁচানব্বই ছিয়ানব্বই। আর এই মালটা
মানিকগঞ্জের ভিক্ষা মানিকগঞ্জ, এটা বিক্রি হচ্ছে একশো টাকা একশো এক টাকা,
ঝিটকা, এটা কত বিক্রি হচ্ছে? একশো টাকা একশো এক টাকা। আর পাবনার হাত বাসাই পেঁয়াজ চার টাকা পাঁচ টাকা
চার টাকা পাঁচ টাকা বিক্রি না, ওই দুই টাকা তিন টাকা আর কি। ওইটা পালায় পালায় বিক্রি করতে আছে।
খাচ্ছে না, পাল্লায় পাল্লা আছে, পাঁচ টাকা নিচে দেয় না।
হ্যাঁ হ্যাঁ, পাল্লায় বিক্রি করতে আছে, ওইটা পাঁচ টাকা।
তার মানে আপনি কি মনে করছেন পেঁয়াজের বাজার আর বাড়বে?
না, বাড়ার তেমন একটা সম্ভাবনা নাই।
একদম সাচ্চা কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, বাড়ার সম্ভাবনা নাই, কারণ এখন তো পেঁয়াজ গাছ এসে গেছে, তাই না? এখন পেঁয়াজ কাস্টমার কম নেবে, তো দেশে এখনো অনেক প্রচুর পেঁয়াজ আছে।
মানুষের নতুন জিনিস খাওয়ার প্রতি একটা তৃপ্তি আছে, মুড়ি কাটা পেঁয়াজ খাওয়ার ইচ্ছা থাকবে অনেকের।
হ্যাঁ, তারপরে গাছ পেঁয়াজ এসে গেছে, ওটা প্রচুর আমদানি হয় গাছ পেঁয়াজ।
আচ্ছা, তার মানে এই ঢাকা কারওয়ান বাজারে পঁচানব্বই থেকে একশো চার টাকা পাঁচ টাকা সর্বোচ্চ, এর চেয়ে বাড়ার সম্ভাবনা খুবই ক্ষীণ।
হ্যাঁ, সর্বোচ্চ। হ্যাঁ,
আর পাল্লা সে আট টাকা দশ টাকা বিক্রি করে,
হয়তো বাড়লে এক টাকা বাড়বে, আবার কমলে এক টাকা কমবে, এরকমই।
এই অবস্থাই আর কি।
আবার হয়তো দেখা গেছে আমদানি একটু বেশি হলো ওই দুই এক টাকা কমবে, আবার আমদানি একটু কম হলো হয়তো দেখা গেছে দুই এক টাকা বাড়লো। এই
রাখি পাটি চার ছয় মারতে পারছেন এবার আর।
না না না,
কিছুদিন আগে একটা দাম বাড়ছিল, কৃষি উপদেষ্টা বাণিজ্য উপদেষ্টা আবার খামসায় ধরাতে দম খেয়ে গেছে।
ও বলছে, হ্যাঁ বলছে যে যদি সীমিত না আসে তাহলে তারা আমদানি করবে,
এই খবরেই বাজার ধস,
বা বাজার ধস নেমেছে এবং প্রায় পথে ব্ল্যাকে ইন্ডিয়ান পেঁয়াজ আসছে,
মানে খবরেই গরম। কেমন আসছে?
আসছে মোটামুটি শ্যামবাজারে মোটামুটি আসে। হ্যাঁ, এখানে ওই শ্যামবাজার থেকেই আনে, এনটাইরে গাড়ি নামে না।
আপনার এখানেও তো দেখছি শ্যামবাজার কিনে আনে,
হ্যাঁ
একেবারে বড় মাল, আপেল, বড় আপেল।
হ্যাঁ আপেল,
দামও কিন্তু পাবনার পেঁয়াজের মতো বিক্রি হচ্ছে, যেটা মোটা দানা আমাদের সোনাপুর পাবনার মূল পেঁয়াজ যেটা বলে হাতে বাসে পেঁয়াজের মতোই, ওটা একশো চার টাকা পাঁচ টাকা করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
যাক, বাজার এমনটি আস থাকবে, সাধারণ ভোক্তার আর টেনশন কোনো কারণ নেই।
থাকবে। না না, এর থেকে বেশি বাড়ার সম্ভাবনা নাই।
ঠিকানা?
চব্বিশ নম্বর আড়ত, কারওয়ান বাজার, ঢাকা, বারোশো পনেরোশো বারো।
ধন্যবাদ। আপনাদের জিনিস তো সবাই যাদের খাওয়ার ইচ্ছা তার এই পেঁয়াজই খায়, একবারে পাবনার মাল।
জি, দেশি পাবনার পেঁয়াজ।
এই মালগুলো কত বিক্রি করছেন?
এটা আজকে বিক্রি করতেছে আপনার খুচরা হিসেবে একশো আট থেকে একশো দশ টাকা কেজি পাল্লা।
পাল্লা নিতে হবে, আর যদি বস্তা নিই আপনার কাছ থেকে,
আমার কাছে না বস্তা নিলে আপনার যখন বস্তা কাটা করবেন তাহলে একশো পাঁচ টাকা ছয় টাকা বিক্রি করতেছে।
আমার দুই তিন টাকা বেশি দিতেই হবে পাল্লা নিতে গেলে।
হ্যাঁ জি জি।
আপনার তো এক কেজি দিবেও না, এসে কম নাই পাবনার পেঁয়াজ।
না না, পাবনায় থেকে কম আছে হাইব্রিডটা।
হাইব্রিডটা যায় কেমন
হাইব্রিডটা আপনার একশো একশো দুই তিন টাকা কেজি বিক্রি হইতেছে।
এই বাজার?
জি,
হাটের বাজার কেমন?
হাটের বাজার আছে মোটামুটি ভালোই। আজকে বাজার উনচল্লিশশো চার হাজার এরকম।
অনেক কমছে, যে বাজার তেতাল্লিশশো চেক ছিল কিন্তু সেটা কমছে।
হুম, হ্যাঁ, তেতাল্লিশ চুয়াল্লিশশো টাকা হয়েছিল, একটু কমে আসছে।
আপনি কি মনে করছেন বাড়বে?
এমন বোঝা যাচ্ছে লাস্ট সিজন তো, ডাল সিজন এখন মনে হয় যে বাড়বো কমবো এরকম ধরনের কোনো আশ্বাস পাওয়া যাচ্ছে না।
দম খেয়েই থাকবে মনে হয়, আমার কাছে মনে হয়।
হুম, বাজারে মনে হয় আজকে বেশি কাল কমতে পারে, কাল বেশি আবার পরশু দিন বাড়তে পারে, এরকম ধরনের হতে পারে।
হ্যাঁ, মুড়ি কাটা পেঁয়াজও বাজারে আনাগোনা দেখা যাবে কিছুদিনের মধ্যে।
একটু একটু পাওয়া যাবে দুই চার, তারপরে তো দুই তিন সপ্তাহ যাবে গা।
হ্যাঁ, এই মাসটা যাবে, তার মানে বাজার ঠিকই আছে।
হ্যাঁ, বাজারে মোটামুটি যে আছে এইভাবে নিয়ন্ত্রণই আছে, এতে বেশি হইলেও সামান্য একটু বেশি বাড়বে, তেমন একটা বেশি বাড়বে।
না, এটা বাড়াই বলা চলে না অনেকের দৃষ্টিতে, একদম শুকনা ঝনঝনা মাল।
হুম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
বেচা বিক্রি নেই, বাজারে লোক নাই তো।
কেন এমন হচ্ছে?
সবাই এখন রোজা থাকে, কেউ খায় না,
না খায় থাকলে শরীর ভালো থাকে নাকি?
রোজা থাকে, রোজা থাকে।
আল্লাহু আকবার। আচ্ছা, এই যে দেশি রসুন কত বিক্রি করেন ভাই?
দেশি রসুন এমনি খুচরা বেচতে আছে একশো।
এইটা মিডিয়াম কোয়ালিটি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এক কোয়া রসুনের কি খবর? এটা এই তিন দানা একশো পঞ্চাশ।
এটা হলো তিন দানা একশো পঞ্চাশ,
ওই যে বড়টা এক কোয়া দানা, এই দেখেন একের মাল।
চারশো পঞ্চাশ,
আর এটাও কি এক এক কোয়া?
ওটা তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ। আনাম হলুদ যাচ্ছে কত দাদা?
আনালো হলুদ এটা হলো তিনশো পঞ্চাশ, এটা তিনশো বিশ, এটা তিনশো বিশ।
এগুলো কি পাইকারি রেট? এক কেজি করে নিতে হবে মিনিমাম।
হ্যাঁ,
তিনশো পঞ্চাশ, তিনশো বিশ।
তিনশো বিশ, এটা তিনশো বিশ, এটা হলো তিনশো, এটা দুশো আশি,
আর ওই সাইডের তিনশো আশি। এই যে এই এটা কোথাকার মরিচ? এটা কাশ্মীর।
এটা হলো কাশ্মীরি,
এটা এক কেজি নিলে কত রাখবেন?
এটা এক কেজি হলো তিনশো তিরিশ,
তিনশো তিরিশ। আর যদি পাঁচ কেজি নেয়
পাঁচ কেজি নিলে তিনশো বিশ পড়বো।
তিনশো বিশ। এই তেজা মরিচ কত করে নিচ্ছেন?
কেজি মধ্যে এমনি পাঁচ কেজি হলো তিনশো, আর এমনি তিনশো দশ।
তিনশো দশ। আর এইটা কোথাকার মরিচ?
ওটা হলো গিয়া পঞ্চগড়, ওটা হলো দুশো বিশ।
এটা কত? দুশো বিশ। আর আদার বস্তা কাটার পাল্লা কেমন বিক্রি করছেন আদা? এই যে এই যে এই যে এটা কি কেরালা না জিরা?
আধা বস্তা এটা হলো জিরা, জিরা হলো একশো পঞ্চাশ।
জিরা আদা কত বিক্রি করছেন? একশো পঞ্চাশ। আর চায়না আদা?
চার না এমনি খুচরা একশো আশি, আর বস্তা হলো একশো ষাট।
আর এইটাই এই রসুনটা কত বিক্রি করছেন?
এটা হলো একশো ষাট, আর এটা একশো পঞ্চান্ন।
একের মাল, এটা একের মাল। এটা পাঁচ কেজি নিতে হবে নাকি? আর জিরার বাজার কেমন? জিরার বাজার
জিরা বাজার কম আছে, ছয় পাঁচশো আশি।
হ্যাঁ
জিরা বেচতেছে হলো পাঁচশো আশি পাঁচ কেজি, আর এমনি এক কেজি ছয়শো বিশ, ধনিয়া একশো আশি।
ওনলি। আর ধনিয়া? এই তো বাজার।